হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সেই হেমায়েত আলী ভাই, নাড়াচাড়া দিয়া বন্ধু। তো সবাই কেমন আছেন? আমি আপনাদের সেই হেমায়েত আলী ভাই, নাড়াচাড়া দিয়া বন্ধু, চলে আসলাম আজকে নিউ মার্কেট। এই নিউ মার্কেট এসেছি অবশ্যই একটু কেনাকাটা করার জন্য। দেখতেই পারছেন, ঢাকার শহর আইসাই আমার আশা ফুরাইছে, নিউ মার্কেটে আইসাই আমার রঙের রঙের জিনিস দেখা অন্তর জুড়াইছে। ঢাকার শহর আইসাই আমার আশা ফুরাইছে। তাই তো আজকে আমি একটু কেনাকাটা করার জন্য চলে আসলাম। তো আসলে এখানে বিভিন্ন রকমের জিনিস দেখে তো আমার মনটা খুবই ভরে গেল এবং কেনাকাটাটা অবশ্যই করব আপনার ভাবির জন্য, তাই আজকে আমার এখানে আসা। তো আসতে পথে সেই সকাল থেকেই কিন্তু ঝুমঝুম বৃষ্টি ছিল এবং আকাশে মেঘ ছিল। তো এই ঝুমঝুম বৃষ্টির মাধ্যমেই কিন্তু আমি চলে এসেছি একটু কেনাকাটা করার জন্য, বিভিন্ন রকমের জিনিস কিনবো। তো টাকা যতক্ষণ পর্যন্ত আমার পকেটে আছে ততক্ষণ পর্যন্ত আমার কেনাকাটা চলবেই। ঢাকার শহর আইসাই আমার আশা ফুরাইছে, নিউ মার্কেট আইসাই আমার অন্তর জুড়াইছে। ঢাকার শহর আইসাই আমার আশা ফুরাইছে। হ্যালো গাইস, যারা এই নিউ মার্কেটে আসতে ইচ্ছুক অবশ্যই চলে আসবেন। এখানে রঙের রঙের বিভিন্ন রকমের জিনিস কিনতে পারবেন এবং বাচ্চাদের, বড়দের, ছোটদের। আমি এখানে এসেছি প্রেসার কুকার কিনতে এবং রাইস কুকার কিনতে। তারপরে আপনার ভাবির আরও বায়না ছিল, সেই বায়নাগুলো পূরণ করার জন্যই কিন্তু আমার এখানে আসা। তো আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন যে আমার ভিডিওগুলো কেমন হয়। ঢাকার শহর আইসাই আমার আশা ফুরাইছে, রঙের রঙের বাতি দেখা মনটা জুড়াইছে। ঢাকার শহর আইসাই আমার আশা ফুরাইছে, নিউ মার্কেটে আইসাই আমার আশা ফুরাইছে। এই নিউ মার্কেটটাই কিন্তু এই ঢাকা শহরের একটি বিখ্যাত জায়গা। এখানে এসে আপনার বিভিন্ন রকমের মানুষ কিন্তু এখানে কেনাকাটা করার জন্য আসে, তাই আজকে আমি এখানে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা আমার, আমি আপনাদের সেই হেমায়েত আলী ভাই, নাড়াচাড়া দিয়া বন্ধু। তো আমি আপনাদেরকে নাড়াচাড়া দিলাম, আপনারাও কিন্তু আমাকে অবশ্যই অবশ্যই আপনারা নাড়াচাড়া দিবেন, এটা আপনাদের কাছে আমার আশা এবং আকাঙ্ক্ষা থাকলো। এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এই বলে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।